নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা এরকম বোতল কিন্তু বাড়িতে প্রচুর বোতল আসে, নিমাইলের বোতল, হারপিকের বোতল, কোল্ড ড্রিঙ্কসের বোতল। এই বোতলগুলো আমরা কি ফেলে দিই? তোমরা কি ফেলে দাও? আমি কিন্তু ফেলি না। না ফেলে এই বোতল দিয়ে অনেক রকম টিপস করি। তার থেকেই তোমাদের আজকে দুটো তিনটে টিপস দেখাবো এবং আজকে কয়েকদিন মানে এর পরপর কয়েকটা টিপস এই বোতলের টিপস যাবে। তো চলো আজকে প্রথম টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এরকম কোটো কিন্তু আমাদের বাড়িতে আসে, বিস্কুট টিস্কুট নিয়ে আসলে পরে এরকম অনেক কোটো আসে। তো সেরকমই একটা কোটো নিয়ে নিয়েছি। সেই কোটোটা দিয়ে কি বানাবো, মানে এই যে প্লাস্টিকের যে জলের বোতল জার, সেই জারটা দিয়ে কি বানাবো। একটা ছুরি নিয়ে নিয়েছি আর এই বোতলটা, এই প্লাস্টিকের জারটা নিয়ে নিয়েছি। এটা মাঝখানে পেটের থেকে কেটে নেবো। তোমরা দেখতে পাচ্ছ কোথা থেকে আমি জাস্ট দেখাচ্ছি, তোমরা বুঝে নাও। এই যে একদম ওপর থেকে চার আঙুল নিচে আর নিচ থেকে এই মাঝামাঝি এখান থেকে আমি এই চাকুটা দিয়ে, এই চাকুগুলো কিনতে পাওয়া যায়, না পারলে তোমরা গরম ছুরি গরম করেও নিতে পারো বা কাঁচি দিয়েও কাটতে পারো, তোমাদের যেমন সুবিধা। এই পেটের কাছ থেকে এই চাকুটা দিয়ে সুন্দর করে এই জারটাকে আমি কেটে নেবো। কেটে নেওয়ার পরে এই জারটা কিন্তু আমার বাতিল জার, বাইরে ছিল। তো এই জারটাকে দিয়ে আমি কি করব তোমরা দেখতে থাকো। এরকমই বোতল দিয়ে অনেকগুলো টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে কিছু শেয়ার করব, পরের দিন শেয়ার করব, কারণ বড় ভিডিও তোমাদের দেখতে ভালো লাগে না, তাই ছোট ছোট পার্টে শেয়ার করব। তো দেখো এটাকে ভালো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি এটাকে দিয়ে কি করব, করে নেব দারুণ প্রয়োজনীয় আমি একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা নাকি আমাদের মানে দৈনন্দিন জীবনে রান্নাঘরে ভীষণভাবে প্রয়োজন। কারণ আমাদের সবার কিন্তু রান্নাঘর মডুলার কিচেন নয়। তো যাদের মডুলার কিচেন আছে তাদের কথা আলাদা, কিন্তু যাদের মডুলার কিচেন না তাদের কিচেনে রান্নাঘরে অনেক সমস্যা হয়। ছোট ছোট বাসন বা ছোট ছোট জিনিসগুলো যেগুলো ব্যবহার করি সেগুলো রাখার জন্য। তো এইরকম যদি একটা তোমাদের বাতিল জার থাকে প্লাস্টিকের, সেই জারটাকে এইভাবে সুন্দর করে কেটে নিও। তো তো আমি দুভাগ করে কেটে নিয়েছি, তারপরে একটু কাঁচি দিয়ে সমান করে নিয়েছি, কারণ প্রত্যেকটা জিনিসেরই একটা সৌন্দর্যের ব্যাপার আছে, আর এগুলো কিন্তু হাত কেটে যাওয়ারও ব্যাপার আছে। তাই সুন্দর করে দুটো পাশ, দুটো পার্টই আমি দেখো সুন্দর করে সমান করে কেটে নিলাম কাঁচি দিয়ে। যেটুকু এবড়ো খেবড়ো ছিল সেগুলো কিন্তু সুন্দর করে কেটে নিলাম। এইবার তোমরা দেখো এটা দিয়ে কী করব। ভীষণ প্রয়োজনীয় একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো জারটা অনেকটাই বড়, তোমরা মুখটাও খুলে নিতে পারো, না আমি মুখটা খুলিনি, দেখো এই সেট করে দিয়েছি। এবার কি করব, বড় বড় বাটি বা অনেক কিছুই মুখ দিয়ে ঢুকবে না, সেক্ষেত্রে দেখো এই ছোট ছোট বাটিগুলো আমাদের কিন্তু ভীষণ প্রয়োজনীয় জিনিস, চাটনি দিতে বা মশলা টশলা করতে এগুলো কিন্তু খুব শৌখিন বাটি। এরকম কাচের বাটিও তোমাদের কাছে আছে বা যে কোনো শৌখিন বাটি বলো, তোমাদের হাতের কাছে যে সমস্ত জিনিসগুলো আছে, মানে কাঁটা চামচ বা ছুরি কাঁচি, এগুলো কিন্তু এইভাবে আমি বিশেষ করে এখানে বাটিগুলো সুন্দর করে রেখে দিয়েছি। তাতে কি হবে, রান্নাঘরের এক কোনায় যদি এটা রেখে দিই তাহলে টিকটিকি, আরশোলা, মাছি, পোকা মাকড় আমাদের বাসনের ওপর দিয়ে সব সময় চলাফেরা করে, আর প্রত্যেকটা মুহূর্তে আমাদের ধুয়ে নিতে হয়, ধুয়ে তো নিতেই হয়, কিন্তু তাও যদি ক্ষতি হয়ে যায় তো সেক্ষেত্রে আরশোলা মাকড়সা টিকটিকির হাত থেকে বাঁচার জন্য এই রকমভাবে যদি আমরা ছোটো ছোটো জিনিসগুলো, সংসারের ছোট্ট ছোটো জিনিসগুলো এইভাবে রেখে দিই, খুব সুন্দরভাবে থাকে এবং টিকটিকি, মশা, মাছি, আরশোলার হাত থেকে কিন্তু একদম রেহাই পাওয়া যায় এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। একবার জাস্ট জল বুলিয়ে এগুলোকে ব্যবহার করতে পারি। কেমন লাগলো অবশ্যই জানিও। চলে যাব পরের টিপসে। এরকম খেজুর আমরা অনেকেই ড্রাই ফ্রুটস খাই, তাছাড়াও এরকম কোটোর মুখ কিন্তু আমাদের অনেক বাতিল কোটোর মুখ আছে। তো আমারই এরকম একটা কোটোর মুখ নিয়ে নিলাম, তোমরা এরকম একটা কোটোর মুখ মুখ নিয়ে নেবে। আর যে রান্নাঘরে ছোট্ট হামালদিস্তা থাকে সেই হামালদিস্তার এই ইটার ডানটিটার একটা মাপ নিয়ে নেবো। তো দেখো পেন দিয়ে একটুখানি গোল করে নিচ্ছি, আর কি করব তোমরা দেখতে পারো। এটাও কিন্তু ভীষণ একটা প্রয়োজনীয় টিপস, আর এই টিপসটাও কিন্তু আমাদের ভীষণভাবে প্রয়োজন। দেখো গোল করে নিয়েছি, মানে মার্কিং করে নিলাম। এবার এই চাকুটা দিয়ে করতে নেবো, কিন্তু এই চাকুটা দিয়ে আমি ফুটো করতে পারবো না। আমি অলরেডি কিন্তু গ্যাসে একটা গরম বসিয়ে দিয়েছি চাকু। এদিকে ভাত হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। এই সুযোগে কিন্তু আমি চাকুটা, গ্যাসটা কিন্তু আমার ওয়েস্টেজ হচ্ছে না। আমি চাকুটা গরম করে নিয়েছি। আর এটা কিন্তু খুব ইজি ওয়ে, একটু সাবধানে কাজটা করতে হবে, যেহেতু গরম চাকু, একটু সাবধানে করলেই কাজটা সুন্দর হবে। এখানে একটা জাস্ট একটা বড় ছিদ্র করে নেবো ওই মাপের, ওই ডান্ডিটার মাপের। তো দেখো ছিদ্র করে নিলাম। এইবার এটা দিয়ে কি করব, এটাও কিন্তু ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস। তারপরে দেখো গরম যেহেতু চাকুটা আছে সেহেতু মুখটা এইভাবে মেরে নিচ্ছি যাতে হাতে টাতে না খোঁচা লাগে। তো যেহেতু গরম রয়েছে আর প্লাস্টিক, তোমরা বুঝতেই পারছো, তোমরা এরকম মুখ কিন্তু আমাদের অনেক থাকে, এরকম যে কোনো মুখ মানে কোটোর মুখ যেগুলো বাতিল হয়ে গেছে। আর দেখো এরকম হামালদিস্তাকে এইভাবে ঢেকে রাখলে এটাও কিন্তু আরশোলা পোকামাকড়ের হাত থেকে রেহাই পাবে। তো এইভাবে যদি রান্নাঘরে রেখে দিই তাহলে কিন্তু এটাও সেফটি থাকবে। শুধু তাই না, আর একটা টিপস এর সাথে শেয়ার করব। আমরা অনেক সময় লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো কিন্তু, গোলমরিচ এগুলো কিন্তু এরকম করে থেতো করি, তখন কিন্তু ছিটে যায়। শুধু এগুলো না, কিন্তু আমরা রসুন থেতো করতেও কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে ছিটে যায়। তো এই কভারটা দিয়ে যদি আমরা এইভাবে আস্তে আস্তে থেতো করি না, তাহলে সেগুলো কিন্তু একদমই ছিটবে না, সুন্দরভাবে আমাদের থেতো হয়ে যাবে। তো হলো না সুন্দর দুটো টিপস একসঙ্গে, কেমন লাগলো অবশ্যই জানাবো। চলে যাব তৃতীয় টিপসে। আমাদের নিমাইল অনেকেই ব্যবহার করি, আর নিমাইলের এই জারগুলো আমাদের কাছে থেকে যায়, মানে এই বোতলগুলো, এগুলো ফেলে না দিয়ে সুন্দর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার মার্কারের কালিটা শেষ হয়ে গেছে, তাই একটা ডট পেন নিয়ে নিয়েছি, এটারও মনে হয় কালি নেই, মানে কালি পড়ছে না। তো এরপরে তোমরা দেখো একটা রং পেন্সিল নিয়ে নিয়েছি। যে কোনো মোট কথা একটা মার্কিং করার জন্য যে যেটা তোমাদের সুবিধা সেইভাবে নিও। মার্কিং করলে এটা সুন্দরভাবে মার্ক হয়ে যায় আর কাটতে খুব সুবিধা হয়। তো দেখো আমি যেভাবে করছি ঠিক সেইভাবে তোমরা এরকম করে মার্ক করে নেবে। নেওয়ার পরে কি করব, এটাও কিন্তু ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস, আমাদের রান্নাঘরের ভীষণ হেল্পফুল একটা জিনিস তৈরি হতে চলেছে। তো দেখে নাও আমি এইভাবে একটু মার্কিং করে নিলাম, এই রং পেন্সিলটা দিয়ে। আর যেভাবে মার্কিং করলাম সেইভাবেই কিন্তু আমি এটাকে কেটে নেবো। এটাও কিন্তু আমি চাকু গরম করে এটাকে কেটে নেবো। এটা দেখো চাকু অলরেডি গরম করে নিয়েছি, গরম করে এটাকে কেটে নেবো। এক্ষেত্রে চাকু গরম করে কিন্তু এই কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খুব স্মুথলি হয়ে যায়। একটু সাবধানে করতে হয় যেহেতু গরম ই। তারপরেও আমি এই চাকুটা নিয়ে নিয়েছি, এই চাকুটা দিয়েও কিন্তু সুন্দরভাবে হয়। আমি সব রকমই দেখাচ্ছি, তোমাদের কাছে যেটা সুবিধা মনে হয় তোমরা সেটাই করবে। এটা কিন্তু আমি রান্নাঘরে রান্না করতে করতে আমি কাজগুলো করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এই চাকুটা দিয়ে একটু সাবধানে কিন্তু এটা সুন্দর করে কেটে নেবে। তোমরা চাইলে কাঁচি দিয়েও কাটতে পারো, সেটাও আমি তোমাদের দেখিয়ে দিলাম যে ওপর পাটটা কিন্তু কাঁচি দিয়ে আমার সুবিধা হয়েছে, কাঁচি দিয়েই কাটবো। কারণ এই জিনিসগুলো কিন্তু আমাদের সব সময় আমাদের ঘরে রান্নাঘরে আমাদের হাতের কাছেই থাকে। তো এই জিনিসগুলো দিয়ে আমরা এইভাবে সুন্দর করে একটা জিনিস তৈরি করব। আর এটা কি জিনিস তৈরি করব তোমরা না দেখলে অবাক, মানে দেখলে অবাক হয়ে যাবে, না দেখলে মিস করবে। তো দেখো যেভাবে করেছিলাম সেভাবে দুটো পার্ট হলো, দুটো পার্টকেই কিন্তু আমি কাজে লাগাবো। তো প্রথমে এই পার্টটা নিয়ে এই পার্টে কি করব, এইবার দেখো এই পার্টে কি করব। তোমরা স্টিকারটা চাইলে তুলে দিতে পারবে, কিন্তু আমি স্টিকারটা তুলতে পারলাম না, ভীষণ পরিমাণে আটকে রয়েছে। তো এটাকেও কিন্তু ভালো করে একটু ফিনিশিং করে নিলাম, কারণ জানো তো যে কোনো জিনিস দেখতে সুন্দর হলে, মানে ফিনিশিং সুন্দর হলে দেখতে সুন্দর হয়। তো দেখো এটা সুন্দর করে কেটে নিলাম। এটা আবার কি কি করব, এটার মাথায় একটা ছিদ্র করে নেব। তো দেখো এটা অবশ্যই বুঝতে পারছো এটা হ্যাঙ্গিংয়ের জন্য, এটা একটা ছোট্ট শিক গরম করে এখানে ছিদ্র করে নিলাম।
তো দেখো ছিদ্র করে নিয়েছি, আর পেছনে তিনটে চারটে ছিদ্র করে নেবো। এরকম লোহার শিক তোমাদের না থাকলে যে কোনো জিনিস গরম করে, ব্রোমর টোমর গরম করে এরকম ছিদ্র করে নেবে। তোমরা চাকুর আগাও কিন্তু গরম করে নিয়ে এরকম ছিদ্র করে নিতে পারো। অবশ্যই কিন্তু এখানে তিনটে চারটে পাঁচটা যতগুলো হোক ছিদ্র করে নেবে। আর কেন ছিদ্রটা করছি অবশ্যই তোমাদের জানাবো যে এটা দিয়ে কি করব। হয়ে যাবে কিন্তু আমাদের রান্নাঘরে ভীষণ প্রয়োজনীয় উপকারী একটা টিপস। তো চলো এবার ছিদ্র হয়ে গেছে, এবার এটাকে কি করব দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। এবার সোজা চলে যাব আমরা কিন্তু বেসিনের পাশে। তো বেসিনের পাশে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমার একটা র্যাক রয়েছে। তো এরকম এক এই ক্লিপগুলো পাওয়া যায়, যে কোনো শপিং মলে পাওয়া যায়, আমারও কেনা ছিল। সেই একটা ক্লিপ আমি এখানে লাগিয়ে দেবো, মানে হ্যাঙ্গার হ্যাঙ্গিং করার জন্য। এইবার যেটা বানিয়েছি সেটা এখানটায় ঝুলিয়ে দেবো। তাহলে বুঝতে পারছো যে কেন ওই ছিদ্রগুলো করেছিলাম, ঝুলিয়ে দেবো। ঝুলিয়ে দিয়ে এখানে কি রাখবো, আমরা যে বাসন মাজি যে স্কচ বাইটগুলো, সেগুলো জল থাকলে পরে এগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো দেখো আমি এই সব মাজনিগুলো মানে স্কচ বাইটগুলো, স্টিল উলগুলো এখানে ঝুলিয়ে দিয়েছি, আর জলগুলো টপ টপ করে পড়ছে। তোমরা চাইলে কিন্তু এখানে বাসন মাজার সাবানও রাখতে পারো, গলার হাত থেকে মানে গলে যাবে না। কেমন লাগলো টিপসটা অবশ্যই জানাবে, ভীষণ উপকারী একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলে যাব পরের টিপসে। তো এইটা তো পড়ে থাকলো, এটাকে ফেলে দেবো না, একটা ফেলে দেবো না।
এটা দিয়ে তোমরা অনেকগুলো কাজ করতে পারো। তার মধ্যে তোমাদের এইটা কাজটা এই যে সুন্দর করে এই কেটে না নিতে নিতে বলছি, তোমরা যারা আটা টাটা তোলো না, আটা ইসের থেকে তুলতে, ড্রাম থেকে তুলতে অসুবিধা হয়, তোমরা এইটা দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এটা দিয়ে কিন্তু আটা তোলার দারুণ একটা কাজ হয়। কিন্তু আমি এটা দিয়ে আটা তোলার কাজ করব না, এটা কি কাজ করব, তো চলো এটা দিয়ে কি কাজ করব দেখাবো। এটা দিয়ে কিন্তু তোমাদের বাড়িতে যাদের পোষ্য আছে তারা কিন্তু এইভাবে পটিও কিন্তু পরিষ্কার করতে পারো। তো আমি এটা ক্যাচারের কাজ করব। আমরা ঝাড় দেওয়ার পরে যে নোংরাটা হয় সেগুলো কিন্তু আমরা ক্যাচারে তুলি, এরকমভাবে কিন্তু একটা ক্যাচারে তুলে নোংরাগুলো এভাবে তুলে বাইরে ফেলে দিতে পারি। ভালো টিপস, ভালো লাগলে একটা লাইক করে চলে আসবো পরের টিপসে। দেখো এইটা একটা তোমরা দেখেছো হারপিকের বোতল, এই বোতলটা কিন্তু আমার শেষ হয়নি, এর মধ্যে হারপিক আছে, কিন্তু অলরেডি এটা দিয়ে আমি একটা টিপস করেছি, সেটাই তোমাদের শেয়ার করাও আছে, সেটা জাস্ট তোমাদের দেখাবো কিভাবে করেছি সেটাই তোমাদের দেখিয়ে নেবো। এটাও কিন্তু রং পেন্সিল দিয়ে আমি একটু মার্কিং করে নেবো, মার্কিং করে নিয়ে কেটে নেবো। এরপরও অনেকগুলো টিপস করেছি, পরের ভিডিওতে অবশ্যই চোখ রেখো, পরবর্তীতে অনেকগুলো বোতলের টিপস তোমাদের পরপর দেখাবো। তো দেখো এটাকে কেটে দেখিয়ে দিলাম। এইবার দেখো সেম যেভাবে দেখালাম সেইভাবে কিন্তু এইভাবে জাস্ট কেটে নিয়েছি ছুরি দিয়ে। এটা কি করেছি, তারপরে একটা সামনে ফুল লাগিয়ে দিয়েছি, ফুল লাগিয়ে দিয়ে দেখো দারুণ সুন্দর কিন্তু একটা জিনিস তৈরি হয়েছে। এটা আমি কি করি তোমরা চলো দেখবে। এটা আমি এখানে বেসিনের ওপরে ঝুলিয়ে দিয়ে ব্রাশ পেস্ট লাগিয়েছি। তো কেমন লাগলো আজকে আমার টিপসগুলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। হাতটা পুড়ে গেছে সেই টিপসও পরবর্তী ভিডিওতে আসছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আবার আসছি এই টিপসগুলো নিয়েই, ততক্ষণের জন্য সবাই।